সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে খুবই মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তৈরি করে দেখাবো নতুন আলু, সিম, টমেটো দিয়ে ছোট মাছের রেসিপি। তো এখানে আমি আলু, সিম কেটে নিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, কাঁচামরিচ, তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া এবং 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়েছি, হাফ চা চামচের কম হলুদ গুঁড়া, হাফ চা চামচের কম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া হাফ চা চামচ পরিমাণ দিয়েছি। আর পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। কাঁচামরিচটা ঝাল কম, তাই আমি একটু বেশি পরিমাণে দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালের পরিমাণটা দিবেন। তারপরে হাত দিয়ে খুব ভালো করে এভাবে মাখিয়ে নিতে হবে। এটা যত ভালো করে মাখানো যাবে তরকারির টেস্টটা কিন্তু ততই বেড়ে যাবে। এভাবে হাত দিয়ে খুব ভালো করে মাখানোর পরে মাছগুলো দিয়ে নেব। এবার আমি মাছগুলো দিয়ে নিয়েছি। এখানে আমি বিলের ছোট মাছ নিয়েছি। এই মাছগুলোকে বলে রায়েক মাছ। আপনারা যে কোনো ছোটো মাছ দিয়ে এভাবে এই রেসিপিটা তৈরি করতে পারেন। তো মাছটা দিয়ে আমি আলতো করে এভাবে মাখিয়ে নেব। এবার আমি চুলার পাশে চলে এসেছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা গরম হলে আমি সে মাখানো সবজি আর মাছটা দিয়ে নিলাম। এবার হালকা করে নেড়ে চেড়ে কিছুটা সময় কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিও দেখার অনুরোধ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকবো। তো এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষানোর পর আমি পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেব। অবশ্যই খেয়াল করতে হবে মাছগুলো যেন ভেঙে না যায়, নরম মাছ, তাই একটু আলতো করে নেড়ে চেড়ে দিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। তো এ পর্যায়ে কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো পানি দিয়ে নেব। অনেক বেশি পানি দেবো না, এখানে আমি ঝোলের পরিমাণটা মাখো মাখো রাখবো। খুব বেশি পরিমাণে ঝোল দেওয়া যাবে না। মাখো মাখো ঝোল রেখে আমি তরকারিটা নামিয়ে নেব। আপনারা যদি ঝোলটা বেশি খেতে চান তাহলে সেক্ষেত্রে ঝোলের পরিমাণটা একটু বাইরে দিতে পারেন। আবার যদি চান একদম চচ্চড়ি করে তাহলে ঝোলের পরিমাণটা একটু কমিয়ে নিতে পারেন। তো এর পর্যায়ে আমি একটু নেড়ে দেব।
হওয়ার আগে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার হয়, আপনারা একবার এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। ভিডিও ভালো লাগলে তো তরকারিতে এখন আমি ধনিয়া পাতা দিয়ে নেব। ধনিয়া পাতাটা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো জাল দিয়ে নামিয়ে নেব। আর এভাবে আপনারা রান্না করে একবার খেয়ে দেখবেন, অসম্ভব মজার হয় খেতে। গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই মজার হয়। তো বন্ধুরা, আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে, আমি এখন নামিয়ে পরিবেশন করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো আবার নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।